পরীক্ষা দিতে যাওয়ার সময়ও দেখুন, এই যে আমি প্রবেশপত্রটাকে হাতে নিয়ে তারপর বের হয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত মাঝ রাস্তায় আমার প্রবেশপত্রটা হারিয়ে যায় এবং আমি জানিও না, কলেজে পৌঁছে দেখি যে আমার প্রবেশপত্র নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এখন বাজে বেলা 7:30। আমি চলে যাচ্ছি কলেজের উদ্দেশ্যে। আজকে আমাদের তেজগাঁও কলেজে হচ্ছে মাস্টার্সের ভাইবা পরীক্ষা। তো সেই পরীক্ষা দেওয়ার জন্য রওনা হয়েছি। এত বেশি কুয়াশা ছিল আর মিষ্টি রোদ উঠছিল, অনেক বেশি ভালোও লাগছিল। তো আমি কিন্তু যখন ভিডিও করলাম তখনও প্রবেশপত্রটা আমার হাতে, ফাইল। তো যাওয়ার সময় আমি হয়তোবা ভিডিও অন করব বা কোনো কারণে ভিডিও করব, রাখিকে বলেছি যে ফাইলটা ধর, ও খেয়াল করেনি, ও হয়তোবা ধরেনি। তো আমরা চলে গিয়েছিলাম এই যে এত সুন্দর একটা রাস্তা দিয়ে। যখনই এই যে ভিডিওটা করতে গিয়েছি তখনই রিক্সা এমনভাবে মোচড় দিয়েছে, আমরা বলছিলাম যে মামা আস্তে আস্তে, তখনই হয়তোবা প্রবেশপত্রটা পড়ে গেছে। এটা হচ্ছে লালমাটিয়া আড়ংয়ের এখানে মোচড়টা পড়েছিল। তো আমরা তেজগাঁও কলেজে যাব, এটা সংসদ ভবনের সামনে দিয়ে যেতে হয়, আমরা জানতাম না। আমার এত বেশি ভালো লাগছিল সংসদ ভবনের সামনের রাস্তাটা দিয়ে যেতে। সেদিন বাণিজ্য মেলায় যাওয়ার সময় জুয়েরার বাবা এখান দিয়ে শুধু শুধু আমাকে এখান দিয়ে এসে ঘুরিয়ে নিয়ে গেছে, বললো যে দেখো সংসদ ভবন। আমি বললাম যে তুমি এখান দিয়ে আবার কেন ঢুকলে বা কেনই বা বের হলে? ও বললো যে হায় হায় তুমি দেখো না আমি তোমাকে সংসদ ভবন দেখালাম। মানে ও চুপটি করে এসে আর কি জাস্ট ঘুরিয়ে নিয়ে গেছে। ও আবার অনেক জায়গায় আমাকে ঘুরায়, বাইকে করে চড়ে কোথাও গেলে, মানে যেখানে 10 মিনিটের রাস্তা সেখানে 40 মিনিট লাগিয়ে ঘুরে ঘুরে যায়, তাও আমাকে ঘুরায় আর কি মাশাআল্লাহ। তো রাখিকে আমি বলছিলাম যে ওই যে দেখ এখানে তোকে ছেড়ে দিয়ে যাবো, তুই হারিয়ে যাবি, তুই আর খুঁজে পাবি না আমাকে। তখন ও বললো যে কেন আমি ভাইয়াকে ফোন দিব, মানে অনেক বেশি দুষ্টুমি করছিলাম। আমি আবার বললাম যে তোর মোবাইলে আমার জামাইয়ের নাম্বার আমি রাখতেই দিব না এরকম। তো আমরা পৌঁছে গিয়েছি তেজগাঁও। এই যে এখানে এসে এই যে বড় এই দালানটা কি আমি জানি না, ওইটার উপরে ওখানে দেখলাম যে মেট্রো রেল যাচ্ছিল, এত বেশি ভালো লাগছিল। মেট্রো রেলে আমি এখনও চড়িনি। ওই যে মেট্রো রেল, মানে এখানে আমার মনে হয় যে ঘন্টার ভিতরে 4 থেকে 5 বার মেট্রো রেল যায়। ওই যে আরেকটা যাচ্ছে, জাস্ট একটুখানি সামনে আসার পরই দেখছি ওখানে আরেকটা যাচ্ছে। তো ওই যে ফোকাস হচ্ছে না আর কি, তাও দেখছি। এখানে আমরা সামনেই তেজগাঁও কলেজ। তো রিক্সাওয়ালা মামা আমাদেরকে অনেক আগেই নামিয়ে দিয়েছে। আর আজকে ছিল আমাদের ভাইবা পরীক্ষা। আমি তখনও পর্যন্ত জানি না যে আমার প্রবেশপত্র, আমি যে পরীক্ষা দিতে যাচ্ছি প্রবেশপত্র নেই। আর ভাইবা পরীক্ষার সময় যে গেট আপ একটু সুন্দর করে যেতে হয় এটাও আমি জানতাম না। মানে আর সময় তো তাও একটু মুখে স্নো পাউডার কিছু দেই, আজকে এত বেশি তাড়াহুড়ো ছিল যে মুখে আমি সানক্রিমটা সহ মাখতে ভুলে গিয়েছি, মানে কিছুই দেইনি আর কি। জাস্ট ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়েছি, শাওয়ার নিয়েছি, চলে গেছি কলেজে। তো এই যে তেজগাঁও কলেজ, এখানে এসে আমি যখন দাঁড়িয়েছিলাম একটু হিজাব নিকাব ঠিক করলাম। ওই যে দেখুন আমাদের ক্লাসের সবগুলো শাড়ি পরে এসেছে আর এত সুন্দর গেট আপ করে এসেছে। আমি শাড়ি না পরতাম অ্যাটলিস্ট ভালো একটা মানে হিজাবটা তো খুব সুন্দর করে বেঁধে আসতে পারতাম বা একটুখানি চোখে কাজল পড়তে পারতাম। তো যাই হোক, আমি এখানে এসে এক্সাম দিয়ে বের হয়ে গেছি। এক্সাম যখন দিতে গিয়েছি এক্সাম হলে, I mean তখন আমি দেখি আমার প্রবেশপত্র নেই। এখানে আমার পিছনে কয়েকজন ফরেনার দেখলেন না, এই ফরেনাররা আমি যখন জারিফ জাবেরের জন্য প্যান্ট কিনছিলাম তখন আমার সাথে কথা বলছিল যে $50 one piece pant. আমি বললাম যে নো, it's 50 Saint. মানে ওরা বুঝেছিল আমি বলছি 50 টাকা, ওরা বলছে যে $50। আমি আবার বললাম যে 50 টাকা 40 সেন্ট। তো উনি আর কি বুঝলো, উনি আর কি আমি কিনছিলাম, উনি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল কি কি কিনছি, আবার ধরছিল কাপড়গুলো। তো ওনাদের সাথে আমি অনেকক্ষণ কথা বললাম, খুবই ভালো লাগলো। ওরা হয়তো বা ইউরোপ কান্ট্রি থেকে এসেছে, আমি কান্ট্রির নাম জিজ্ঞাসা করিনি। তারপর আমরা চলে আসছিলাম এখানে। আর আমি যখন হলে ঢুকেছি প্রবেশপত্র পাচ্ছিলাম না, অনেক বেশি টেনশন করছিলাম। তখন আমাকে আমাদের কলেজের টিচার রোকসানা চিশতি ম্যাম ফোন দিয়ে বলে যে শান্তা, আমি বললাম যে হ্যাঁ। বললো যে তোমরা কি হলে পৌঁছে গিয়েছো? আমি বললাম যে হ্যাঁ ম্যাম। পরে বলছে যে তোমার প্রবেশপত্র কোথায়? তো আমি আবার ঘাবড়ে গেছি। পরে বললো যে তোমার প্রবেশপত্র তো আমার কাছে। তো আমি আবার কলেজে যেয়ে প্রবেশপত্র আনতে গেলাম। ওখানে ম্যাম আমাকে বলছিল তুই নিশ্চয়ই ভিডিও করছিলি। তো আমি খুব হাসছিলাম। তো প্রবেশপত্র নিয়ে বাসায় এসে রিক্সা থেকে নামতেই দেখি আমার তিন ছেলে আমাকে নেয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে। বড় ছেলে রিক্সা ভাড়াটা দিয়ে দিল। তো আমি কলেজে বসেই পিওর মার্ট বিডি থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম। বাসায় এসে দেখি যে সেগুলো বাসায় অলরেডি পৌঁছে গেছে। এগুলা মানে ওদের ডেলিভারি চার্জটা এত ফাস্ট। তো এখানে আমি ভিটা কেয়ারের বেকিং পাউডার, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে চিকেন পাউডার স্যুপে বা নুডলসে দেওয়ার জন্য, বেকিং পেপার, আর এই যে এই রোলগুলো অর্ডার দিয়েছি জারিফ আর জাবেরের জন্য দুইটা। আর এই যে চকলেট ছিল এগুলো 1 কেজির বার, এই 1 কেজির বারগুলো মাত্র 540 টাকা করে। এই 1 কেজি চকলেট দিয়ে আপনি অনেকগুলো চকলেট বানাতে পারবেন। Jaarif Jaaber যেহেতু চকলেট পছন্দ করে, তো দোকানের কম দামি বা নোংরা চকলেট না খাইয়ে আমি চিন্তা করেছি যে এই চকলেটগুলো গলিয়ে ওদেরকে মোল্ডে ভরে চকলেট বানিয়ে দিব। তারপর আমি ওগুলোকে বের করে দেখে এখানে ডাইনিং টেবিল প্রথমে গুছানো শুরু করলাম, কারণ যেহেতু কাজের ভাবি নেই, এসেই আমাকে সব কিছু কমপ্লিট করতে হয়। মা দুইটা বাচ্চাকে রেখে তারপরে রান্নাবান্না করেছে অনেক কষ্ট করে এসে, আম্মুর জন্য অনেক কষ্ট লাগছিল। তো এখানে রান্না করতে করতে আবার গ্যাস ফুরিয়ে গেছে, মা আবার চলে গেল মায়ের ঘরে রান্না করার জন্য। আর এই যে আমার রান্নাঘরের অবস্থা, এখন রান্নাঘরটাকে ক্লিন করে নিব, রান্নাঘরটাকে গুছিয়ে নিব। তো আজকে মায়ের ছেলে আসবে, এজন্য মা শুটকি তরকারি রান্না করছিল। তারপরে এই যে রান্নাঘরটাকে ক্লিন করে নিলাম। তো মা আজকে ঝুরা গোস্ত রান্না করেছে, এই যে গরুর গোস্তের ঝুরা গোস্ত, এইটা আমার অনেক বেশি পছন্দের। গোস্তটাকে আম্মু পাটার ভিতরে শিলপাটা দিয়ে থেতলে তারপরে ভুনা করেছে ঝুরা বানিয়ে। আর এখানে ছিল গতকালকের কাকিলা মাছের তরকারি, যেটা আমি রান্না করেছিলাম।
আর রান্না করেছে মাসকলাই ডাল, এই যে দেশি মুরগির ঝোল করেছে, আমার আম্মুর পালের মুরগি, ওই দেশি মুরগির ঝোল করেছে। আর এই যে হচ্ছে মাসকলাই ডাল। তো সবাই খাওয়া দাওয়া করে আমি তারপর চলে আসলাম পার্সেল রেডি করতে। সরি, আমি কিন্তু খাইনি, আমার শ্বশুর খেয়েছে, Jaarif Jaaber খেয়েছে আর জুয়েরা খেয়েছে। মা আজকে রোজা ছিল, তো তাড়াহুড়ো করে আমি পার্সেলগুলো রেডি করে জারিফ আর জাবেরকে ভাত খাইয়ে দিচ্ছি। মা অর্ধেক খাইয়েছে, তারপরে আর পারেনি, তো আমি বললাম যে তুমি চলে যাও, আমি খাওয়াবো, তুমি শাওয়ার নিয়ে নামাজ আদায় করে আসো। তো জারিফ আর জাবেরকে ভাত খাওয়ানোর পর আমি জারিফ আর জাবেরকে এখন ঘুমানিয়ে দিব। আমার আরও অনেক কাজ বাকি আছে। জারিফ জাবেরকে ঘুমানিয়ে এখানে আসলাম, আমার শ্বশুরের নখ ফেলে দিলাম, কারণ আব্বু এসেছে। সকালবেলা জারিফ নাকি আমার মাকে বলছিল যে দাদা মরে গেছে, দাদা মরে গেছে, হয়তো ও স্বপ্ন দেখেছে। জারিফ মায়ের সাথে ঘুমিয়েছিল, তো রাতেও নাকি বারবার বলেছিল। এই জন্য জুয়েলের বাবা আবার সকালে আমার আব্বুকে ফোন দিয়েছে যে আব্বু আসো তো, জারিফ দেখো কি বলে। তো আব্বু আবার দৌড়ে চলে আসছে। তো এখানে আমি আমার আব্বুর পাগুলো দেখলাম যে কেমন যেন খসখসে হয়ে আছে, আবার কেমন যেন ওই যে পায়ের মধ্যে কালো কালো কি যেন লেগে আছে, হয়তো পা ফেটে গেছে, ওইরকম যত্ন করতে পারে না। তো আমি এখানে আব্বুকে একটু মানে পায়ে যত্ন করে দিচ্ছি, পিলিং জেল দিয়ে দিলাম। আব্বুর ওপরের যে ময়লাগুলো জমে আছে, আব্বু কিন্তু ফর্সা, তো যে ময়লাগুলো জমে আছে সেই ময়লাগুলো ইনস্ট্যান্ট ওঠানোর জন্য পিলিং জেলটা ব্যবহার করছি। এই যে দেখুন পা থেকে কি পরিমাণে ময়লা উঠছে। আব্বু কিন্তু মাত্রই নামাজ আদায় করে আসলো দুপুরের। তো এই যে না উপরের যে ময়লাগুলো কালচে কালচে ছোপ ছোপ দাগগুলো সবগুলোই কিন্তু চলে যাচ্ছে। তো আব্বুর এই পায়ে যদি 3-4 দিন এরকম পিলিং জেলটা ব্যবহার করা হয় তাহলে এই সব ময়লা চলে যাবে। এই যে দেখুন দুই পায়ের তফাৎটা দেখুন আপনারা একবার, এই পাটা কেমন হয়ে আছে আর এই পাটা কেমন হয়েছে। পিলিং জেলটা একদম ইনস্ট্যান্ট ময়লা কাটিয়ে দেয়। আর এটা 3-4 দিন ব্যবহার করলে আমার আব্বুর পা এমনিতে আরও সুন্দর হয়ে যাবে। তারপরে জুয়েলের বাবা আসলো, জুয়েলের বাবার সাথে এই যে আমি এখন বাজে আসরের আজান দিবে দিবে ভাব ওই টাইম, এখন আমি সকালের নাস্তা করছি। I mean সকালে যে আমি গিয়েছি না খেয়ে আসার পরেও কিছু খাইনি, এই যেই ছিল আমার সকালের নাস্তা আর কি, 3:30 বাজে। জারিফ জাবেরের ঘুমের স্টাইলটা দেখুন, একেবারে একরকমভাবে ঘুমিয়েছে, আমি তো দেখে হাসতে হাসতে শেষ, একেবারে একরকমভাবে। তারপর জুয়েলের বাবাকে গরম পানি করে দিলাম। জুয়েলের বাবার যেহেতু কোমরে এখনও সেক দিতে হয়, গরম পানি করে গরম পানির ব্যাগে গরম পানি ভরে, সাহেব এখানে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, তো তাকে গরম পানি দিয়ে দিলাম। আসলে আমাদের মেয়েদের দায়িত্বের শেষ নাই। তো মাথাটা প্রচুর পরিমাণে ব্যথা করছিল, কারণ আমি শহরমুখী হলেই আমার মাথা ধরে, অনেক বেশি ব্যথা করে। তারপর বিকেলে আমার চোখটাকে একটু রিফ্রেশ করার জন্য, চোখের শান্তির জন্য এসে গেলাম আমার বাগানে। এখানে এসে দেখি পিটুনিয়া গাছের খুব সুন্দর একটা ফুল ফুটেছে, খুবই সফট একটা কালার, মানে সাদার ভিতরে হালকা গোলাপি, পুরোপুরি গোলাপি বোঝাও যায় না, আবার সাদাও না, হালকা গোলাপি। আর এদিকে এই যে মাতবর পিছনে হাত দিয়ে টুং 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 করে এখানে হাঁটছে। আর এই সালোয়ারগুলোই ওদের জন্য আজকে এনেছিলাম, পাজামাগুলো। তো যা জয়রা আবার ওকে যে ওখানে পিঠের মধ্যে দিল দুরুম করে, কারণ ও ওখানে বাঁশের মধ্যে বসেছে এই জন্য।
তো আমি এখানে ফুল গাছে পানি দিচ্ছি আর ও পিছনে হাত দিয়ে এখানে পাইচালি করছিল। আর ফুল গাছগুলো দেখলে, ফুল দেখবো কি, ফুল গাছের পাতাগুলো দেখলেও আমার শান্তি লাগে, এতটা শান্তি লাগে ভিতর দিয়ে। আমি ভয়েস দিচ্ছি, ওই রুমে ছিলাম, জাবের বকর বকর করছিল, আমি এই রুমে চলে আসছি, জাবের তাও আমার পিছনে পিছনে আসছে। সবসময় আমি ভিডিওতে ভয়েস দিলে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু জাবের দিয়ে দেয় খুব সুন্দরভাবে। তো বিকেলবেলা আবার আমার বড় আপু আসলো নিধা নিহালকে নিয়ে ছুটি কাটানোর জন্য। অনেক দিন যাবৎ বলছিলাম যে আপু আসেন আসেন, এসে থেকে যান। আপু কি করে বিকেলবেলা আসে, আবার রাত 9টা 10টা বাজে চলে যায়। তো আজকে ফাইনালি আপু থাকতে এসেছে আর আমার অনেক বেশি ভালো লাগছিল, কারণ একা একা ভালো লাগে না। মা 2 দিন যাবৎ মাকে এই রুমে, এই বাসায় এনেই রাখি, মানে এই রুমে এনেই রাখি, ওই ঘরে একা একা থাকতে দেই না। তো আপু এসেছে যেহেতু বাচ্চারাও আছে, আর বিকেল হলেও হয়েছে এখন, তো ভাবলাম একটু স্যুপ রান্না করি। আজকে কর্ন স্যুপ রান্না করব। তো ফুলকপি দিলাম, মাশরুম দিলাম, আর দিয়েছি হচ্ছে কর্ন, সুইট কর্ন। আর এখন দিব হচ্ছে চিকেন পাউডার। চিকেন পাউডারটাও আমি পিওর মার্ট বিডি শপ থেকে নিয়ে এসেছি। আমার সাথে যেহেতু লেমন গ্রাস নেই, I mean আমার লেমন গ্রাসের গাছ নেই, খুব শীঘ্রই আনবো। তো লেমন গ্রাসের যে একটা স্মেল, সেটা স্যুপে হলে কিন্তু খুবই ভালো লাগে, এই জন্য আমি একটা থাই স্যুপ অ্যাড করে নিলাম। তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। এখন আমি নিয়ে এসেছি আমার ছাদের গাছ থেকে ফ্রেশ ফ্রেশ অ্যালোভেরা। এই অ্যালোভেরাটাকে ছিলে ভিতরের যে শ্বাসটা, এই শ্বাসটাকে আমি দিব। অনেকে দেখি যে অ্যালোভেরা স্যুপে দিলে নাক ছিটকায়, কেন? অ্যালোভেরা কি খাবার জিনিস না? অ্যালোভেরা দিয়ে আপনারা শরবত খান না? এই অ্যালোভেরার ঔষধি গুণাগুণ সম্পর্কে কি আপনাদের জানা আছে? আমি আরেকদিনও Jaarif Jaaberকে অ্যালোভেরা দিয়ে স্যুপ রান্না করে দিয়েছি। কিছু গরু ছাগলের মতো কমেন্ট এসেছিল, যারা মানে কি বলে যে ভাত না খেয়ে ঘাস খেয়ে বড় হয়েছে গরু ছাগলের মতো, তারা বলেছে যে বনের ঘাস পাতা লতা পাতা দিয়েও আপনারা স্যুপ রান্না করে দেন। তাই অ্যালোভেরা যে খাওয়া যায়, এইটা গরমের দিনে যখন রাস্তাঘাটে আমরা চলাচল করি শহরের এলাকায়, তখন কি শরবতের ভিতরে অ্যালোভেরাটা দেওয়া হয় না? মানে এটা অনেকেই জানে না যে অ্যালোভেরা দিয়েও স্যুপ রান্না করে খাওয়া যায়। তো যাই হোক, হালাল জিনিস সবভাবেই হালাল। এখানে দিয়ে দিলাম আমি কর্নফ্লাওয়ার। আমার এতদিন কিন্তু কর্নফ্লাওয়ারটা ছিল না, আজকে আমি কর্নফ্লাওয়ার এনেছি। কর্নফ্লাওয়ারটা পানির সাথে আমি সুন্দর করে মিক্স করে দিয়ে দিব। যতটুকু ঘনত্ব আমি রাখতে চাই ঠিক ততটুকুই কর্নফ্লাওয়ার দিব। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পর যখন এটা একদম সুপি সুপি একটা ভাব চলে আসবে, তখন চুলোর জাল একদম লোতে দিতে হবে। আর আমি দেখে নেব ফুলকপিটা সিদ্ধ হয়েছে নাকি। তারপরে দিয়ে দিব এখন ডিমটা। 2টা ডিম আমি ফাটিয়ে নিয়েছি, আর ডিমটা দিব আর আলতো হাতে নাড়তে থাকবো। আমি ভিডিও স্পিড বাড়িয়ে দিয়েছি, এজন্য বোঝা যাচ্ছে যে আমি জোরে জোরে মানে খুব দ্রুত নাড়ছি। আসলে না, এটা একদম আলতো হাতে নাড়তে হবে। তৈরি হয়ে গেল আমার স্যুপ। এখন সবাইকে দেওয়ার পালা। তো সবাইকে এখন সুন্দর করে দিয়ে দিব। আর আমি মরিচ দিয়ে দিচ্ছি লাস্টে, কারণ মরিচের স্মেলটা খুবই ভালো হয়। আর মরিচটা অবশ্যই দিতে হবে স্যুপটা রান্না হয়ে যাওয়ার একদম পর, যেন মরিচটা পুরোপুরি সবুজ থাকে। তো আমি এক সাইড থেকে জারিফ আর জাবেরের জন্য স্যুপটাকে বেড়ে নিব। আর Jaarif Jaaberের এই স্যুপটা থাই স্যুপ হোক বা কর্ন স্যুপ হোক, ওরা খুব মজা করে এই স্যুপটা খায়। জারিফ কর্ন পছন্দ করে না, কিন্তু জাবের খুব মজা করে খায়। জারিফ একটু অন্যরকম হয়েছে। জারিফ আর জুয়েরার স্বাদের দিক দিয়ে একদম একই রকম। জাবের হচ্ছে আমার মতো হয়েছে স্বাদের দিক দিয়ে, মানে মাশাআল্লাহ ও সব কিছুই টেস্ট করে, সব কিছুই খায়। জারিফ কলিজা খায় না, জুয়েরা কলিজা খায় না, জাবের মাশাআল্লাহ সব কিছুই খায়। তো এই যে আমার বাবারা সুন্দর করে স্যুপ খেয়ে নিচ্ছে, আর ডাইনিং টেবিলে নিধা, নিহাল, জুয়েরিয়া সবাই বসেছে।